Hello guys, what's up everyone, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন শাকিব খানের ক্যারিয়ারের সেরা কয়েকটি মুভি। সো গাইস, আমাদের লিস্টের নাম্বার 1-এ আছে 2023 সালে মুক্তি পাওয়া জনপ্রিয় সিনেমা প্রিয়তমা।
তুমি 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 শুধু তোমারই উপমা।
তুমি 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 শুধু তোমারই উপমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
হ্যাঁ গাইস, এই সিনেমাটি মুক্তির পর ব্যাপক জনপ্রিয়তা পায় এবং প্রিয়তমা সিনেমায় শাকিব খানের নতুন লুক দর্শকদের মধ্যে ব্যাপক প্রশংসা পায়। জনপ্রিয় এই সিনেমার পরিচালক ছিলেন হিমেল আশরাফ। এরপর আমাদের লিস্টের 2 নম্বরে আছে শাকিব খানের 2024 সালে মুক্তি পাওয়া রাজকুমার সিনেমাটি।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার। সব পেরিয়ে তোমার কাছে আসবো বারবার, তোমার রূপ কথাতে আমি হব রাজকুমার।
হ্যাঁ গাইস, রাজকুমার মুভির এই গানটি কয়েকদিন টিকটকে ঝড় তুলে দিয়েছিল।
জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, আমার রূপ কথাতে তুমি হবে রাজকুমার।
তোমার রূপ কথাতে আমি হব।
সো গাইস, আমাদের লিস্টে 3 নম্বরে আছে শাকিব খানের লিডার আমি বাংলাদেশ এই মুভিটি, যার পরিচালক ছিলেন তপু খান। হ্যাঁ গাইস, এই সিনেমাটির ট্রেলার দেখে আপনারা হয়তো বুঝতেই পেরেছেন সিনেমাটি রোমান্টিক এবং অ্যাকশন টাইপের।
ম্যাডাম, দেশ ও জাতি আপনার মতোই নেত্রী চায়, আর আমি চাই আপনাকে। ম্যাডাম, আপনাকে বুঝতে হবে, সিলেকশনে উইন হওয়া আর ইলেকশনে জয়ী হওয়ার ফিলটা কিন্তু এক নয়।
কামরুল মাঠে থাকলে আমাদের ভোট কমে যাবে।
কমবে না ম্যাডাম।
তারপর তারপর কি? হুম, আরে থামলে কেন? কি বলবে বলো।
প্যানেলের ভোট ছাড়া কোনো ভোটই এই বক্সে পড়বে না।
তুমি এত গ্যারান্টি দিচ্ছ কিভাবে?
হাসপাতালে ব্যবসা চলে, রোগী হইলে বোঝা যায়। এই শহরের উন্নয়নে ময়না টিয়া টাকা খায়। দেশ নিয়ে যার মাথা ব্যথা তার এলাকায় রাস্তা নাই। পরের চিন্তা মাথায় ঘুরে নিজের ঘরের খবর নাই। বিবেক বুদ্ধি হারাই গেছে, আয়ের থেকে বেশি ব্যয়।
সো গাইস, আমাদের লিস্টে 4 নম্বরে আছে শাকিব খানের তুফান মুভিটি।
আমার লাইফে কম বলে কিছু নাই, আমার লাইফে শুধু তুফান হবে, তুফান।
হ্যাঁ গাইস, কিছুদিন আগে টিকটক সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে দেওয়া লাগে উরাধুরা গানটিও এই তুফান মুভি, যা কিছুদিন আগে মানুষের মুখে মুখে ছিল।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরি পরানো ভরিয়া, আগুন দেও লাগাইয়া মনের ঠিকানায়, মামলা হইলে পরে দেখানি বোঠান।
গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
সো গাইস, আমাদের লিস্টের 5 নম্বরে আছে কিছুদিন আগে রিলিজ পাওয়া শাকিব খানের বরবাদ মুভি, যা সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে দিয়েছিল।
তোর মতো হাজারো মেয়েরে আমি তুড়িতে লাইন ধরায় রাখতে পারি। আমি তোর প্রেমে পড়ছি এক সেকেন্ডে, আর তোরে ছাড়তে লাগবে আমার ন্যানো সেকেন্ড।
এই সিনেমাটি ক্লাইম্যাক্সের দৃশ্য ও গানটির জন্য দর্শক অনেকদিন মনে রাখবে মুভিটা।
মহামান্য আদালত, কথায় আছে প্রেম জাত ধর্ম কুল কোনো কিছুই মানে না। পৃথিবীর জঘন্যতম একজন পুরুষও কোনো না কোনো নারীর প্রেমে পড়তে পারে।
নিতু শুধুই আমার, নিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
সো গাইস, এরপর আমাদের লিস্টে আছে শাকিব খানের আপকামিং মুভি তান্ডব, যার ট্রেইলার ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলে দিয়েছে। সো গাইস, আজকের মতো এতটুকুই। ভালো থাকবেন সবাই, আর ভালো রাখবেন আপনাদের জড়িয়ে ধরে বেঁচে থাকা মানুষগুলোকে। গাইস, কে কে শাকিব খানের নতুন মুভির জন্য অপেক্ষা করছেন কমেন্ট করে জানিয়ে দিন।
Welcome to the show.